গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর সকালবেলা দেখো এখানে কাজকর্ম সেরে আর দেখো মেয়েকে খাওয়াচ্ছে। আর এটা তো হচ্ছে রংপুরি, রংপুরি এটা এটা খুশিমণি। কি হয়েছে, শয়তানি করছো?
না বলতি
শয়তানি। আর দেখো টিভি দেখে কত বড় হয়ে গেছে, দেখো টিভি দেখা চালু হয়ে গেছে ওর।
কে?
আর এটা কে? এই দেখো হাসছে, দেখো। চিনতে পারো? যদি চিনতে পারো তাহলে কমেন্টটা করবে।
আমাকে তো কেউ চিনতে পারবে না।
হ্যাঁ,
এই পড়ে যাচ্ছে।
এটাকে দেখো, এটা হচ্ছে রূপরাজ।
আমি রূপরাজ নাই।
কি পাগলরাজ?
হ্যাঁ,
হ্যালো খুশি, কি হয়েছে? কি হয়েছে? হ্যাঁ, পাপার সাথে, পাপার সাথে, হুম, কি হয়েছে? আরে দেখো এখনো কোনো রান্না বান্না কখন করবে?
কালকে রাতে বিরিয়ানি আছে না, হয়ে যাবে।
বাহ, দেখো কালকে রাতে বিরিয়ানি রান্না করে রেখেছে, আর ওই বিরিয়ানি দিয়ে এখন চালিয়ে দেবে।
বেশি করে রান্না করেছি তো।
আচ্ছা, বেশি করে রান্না করেছে, মানে আজকের দিনটাও চলে যাবে, এটাই বলতে চাইছো নাকি?
হ্যাঁ,
আর এদিকে দেখো টিভিটা বন্ধ করে বইটা নিয়ে বসো, ঠিক আছে?
আমি কালকে তো পড়া
যদি পার্কে যেতে চাও,
আমি পড়া হয়ে গেছে।
যদি পার্কে যেতে চাও, ঠিক আছে, আমি এটাই বলবো, যদি পার্কে যেতে চাও। আর না যেতে চাইলে কোনো অসুবিধা নেই,
আমি স্নান করতে যাচ্ছি।
ঠিক আছে? যাও স্নান টান করে আসো।
খুশিকে দেখো, ঠিক আছে?
চলো খুশি, টাটা বলে দাও সবাইকে। খুশি টাটা বলে দাও সবাইকে, টাটা বলো, টাটা বলো সবাইকে, বাই বাই।
বলবে না।